এবার ডাকসু নির্বাচনে প্রার্থী মনোনয়নে জুলাই আন্দোলনের ভূমিকাকে প্রাধান্য দিয়েছে প্যানেলগুলো। সেই সাথে আলোচনায় আন্দোলনের সক্রিয় ভূমিকা রাখা নারীদের বেশ কয়েকজন। ডাকসুতে রেকর্ড সংখ্যক প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারাও। জুলাই পরবর্তী দেশ সংস্কারে অবহেলিত হলেও এখন তারা আলোচনায়। এর প্রার্থীদের অবস্থার চ্যালেঞ্জগুলো জানাবেন সুমাইয়া ঐশী।
সর্বোচ্চ গ্যাস সাশ্রয়। যমুনা গ্যাস স্টোভ, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
জুলাই আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল অভূতপূর্ব। রক্তক্ষয়ী সেই আন্দোলনে নারীদের অদম্য সাহসে অবাক হয়েছিল আওয়ামী লীগ সরকারও। তবে জুলাইয়ের পর দেশ গোছানোয় কতটা জায়গা করে নিতে পেরেছে নারীরা? সামনেই ডাকসু নির্বাচন। এর মধ্যে উৎসব মুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে। প্রকাশিত হয়েছে প্রার্থীদের প্রাথমিক তালিকা। সেই তালিকায় নারীদের অবস্থানের দিকে একটু চোখ রাখা যাক। ৩৮তম ডাকসু নির্বাচনে প্রাথমিক তালিকায় নাম এসেছে ৪৬২ জনের। আত্মপ্রকাশ করেছে ৯টি প্যানেল। ২৮ সদস্যের এসব প্যানেলের সবচেয়ে বেশি সংখ্যক নারী আছেন বামপন্থী প্রতিরোধ পর্ষদ প্যানেলে ১২ জন, আর সবচেয়ে কম সংখ্যক নারী আছেন ছাত্র অধিকার পরিষদ প্যানেলে। শুধুমাত্র প্যানেলগুলোতে নারীর সংখ্যা ৪১, এর বাইরে স্বতন্ত্র হিসেবে লড়ছেন অনেকে।
নারী শিক্ষার্থীদের কাছ থেকে যে প্রবলেমগুলো দেখি এবং ফেস করি, সেগুলো কিন্তু পুরুষেরা দেখে না। তো আমি চিন্তা করবো যে হচ্ছে পুরুষ নেতৃত্বের পাশাপাশি নারীরাও নেতৃত্বে আসুক।
এবার ভিপি, জিএস ও এজিএস এই তিন শীর্ষ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৭ নারী প্রার্থী। ৯টি প্যানেলের মোট প্রার্থী ২২৪ জন। তাদের মধ্যে নারীর সংখ্যা মাত্র ৪১। সাইবার বুলিং সহ নানামুখী চ্যালেঞ্জ নিয়েই সামনে লড়ে যাচ্ছেন নারীরা।
অ্যাপ্রিসিয়েশন খুবই কম, খুব চেনা জানা মানুষ ছাড়া আসলে, এবং এমনভাবে সেশন নিয়ে শেমিং করা হচ্ছে বা অ্যাপিয়ারেন্স নিয়ে শেমিং করা হচ্ছে, কিংবা হচ্ছে নানান রকম যেই মানে মিথ্যা ট্যাগ দেওয়া হচ্ছে, এবং প্রসঙ্গ যখন নারী বিদ্বেষের তখন আসলে সব ডানপন্থী এবং গুটিকতক মধ্যপন্থী দলগুলো যে সব মানে দলমত নির্বিশেষে এক হতে পারেন, এটি আমাদের নারীদের জন্য খুব বড় একটি চ্যালেঞ্জের বিষয়।
অনলাইন মাধ্যমে তো আসলে মেয়েদেরকে নানান ধরনের বুলিং হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে। এটারই একটা পর্ব, একটা ধারাবাহিকতা আসলে এই অভ্যুত্থান মানে নির্বাচনকালীন সময় চলছে। তবে আমাদের কাছে যেটা মনে হয় যে প্রশাসন যদি একটা কঠোর অবস্থানে যায় তাহলে এই সাইবার বুলিং হ্যারাসমেন্ট নিয়ে একটা ব্যবস্থা নেওয়া সম্ভব।
শতবর্ষী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত ডাকসু অনুষ্ঠিত হয়েছে ৩৭ বার। এরই মধ্যে নারী ভিপি নির্বাচিত হয়েছেন মাত্র ২ জন। ৬০ থেকে ৬১ শিক্ষাবর্ষের নির্বাচনে প্রথম নারী ভিপি হন বেগম জাহানারা আক্তার। সবশেষ ১৯৬৬ থেকে ৬৭ শিক্ষাবর্ষে নারী ভিপি নির্বাচিত হয়েছিলেন মাহফুজা খানম। এবারও ভিপি পদে লড়ছেন দুই নারী প্রার্থী। তাদের মধ্যে কেউ যদি এই পদে নির্বাচিত হন, তবে ডাকসু সাক্ষী হবে আরও এক নতুন অধ্যায়ের। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।